তোর উচ্চারণের মধ্যে ক্রিস্টাল ক্ল্যারিটি আছে, সেটা সব অনেক অভিনেতারই আছে, কিন্তু আবার সেই ক্ল্যারিটির পিছনে কোনো পরিশ্রম আমরা টের পাই না। It's like Rohit Sharma's batting, মানে এই উচ্চারণের ব্যালেন্সটা যে আমি ঠিক উচ্চারণ করব, যখন বাংলাটা করব বাংলা বাংলার মতন হবে, ইংরেজিটা ইংরেজির মতন হবে, কিন্তু তার পিছনে কোনো খাটনি যেন দেখতে না পাওয়া যায়। How do we strike that balance?
এইটার জন্যে অনেকটা কৃতিত্ব আমার বাবাকে আমি দেবো, যে খুবই অল্প বয়স থেকে উচ্চারণ স্পষ্ট করার একটা শিক্ষা আমাদেরকে দিয়েছিলেন। মানে আমার মনে আছে বাবা বলতেন যে আমরা যদি কথা জড়িয়ে কথা বলতাম উত্তরই দিতেন না, কি বললে বুঝতে পারিনি, পরিষ্কার করে বলো তারপরে উত্তর দেবো।
হুম হুম
আমি বরাবরই ওই যেহেতু বাবা প্রীতি একটা আমার প্রচণ্ড, বাবাকে ইমপ্রেস করতে হবে, বাবার মতো উচ্চারণ হতে হবে।
হুম হুম
তো সেই জায়গার থেকে আর কি আমি হয়তো অজান্তেই খুব বেশি পরিশ্রম করেছিলাম যাতে বাবা ইমপ্রেসড হয়, এবং সেটা হতে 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 সেকেন্ড নেচার হয়ে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে অফকোর্স ইংরেজি নিয়ে মায়ের একটা বিরাট, মানে মা আমাদেরকে ওই সেম ইংরেজিতে কথা না বললে উত্তর দেবো না, আমাদের যাতে ইংরেজি বলায় কনফিডেন্স তৈরি হয় সেইটা, এবং ইংরেজি উচ্চারণ, গ্রামাটিক্যাল এরর, এগুলো ধরে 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 আমার ছোট থেকে বড় হওয়া, আমার আপব্রিঙ্গিংটাই হয়তো উচ্চারণটাকে ঘষা মাজা করেছে।
হুম হুম।
এবং তারপরে আমি আরো ঘষা মাজা করেছি ওই যেটা বললাম।